রাধে রাধে সবাইকে, আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এই যে রেডি হয়ে গেছি, আজকে যাব কলেজ, কারণ আজকে কলেজে নবীনবরণ উৎসব আছে বলে। এই যে অটোতে উঠে গেছি, অটো থেকে নেবে আবার যাব স্টেশনে। এই যে স্টেশনেও চলে এসেছি, এবার ট্রেনেও ঝটাপট উঠে পড়বো। এই যে ট্রেনেও উঠে গেছি, এবার চলো ট্রেন থেকে নেবে তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর উলুবেড়িয়া স্টেশনে আমার একটা পাগলি ফ্রেন্ড বসে আছে, এই যে ওর সঙ্গে ট্রেন থেকে নেবে দেখা করে নিলাম। এবার যাব আমরা কলেজ, আর টোটো ধরি আগে, তারপর যাব টোটো করে। এই যে টোটোতে উঠে গেছি, চলো কলেজে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই যে কলেজ চলে এসেছি, কত ভিড় দেখো। আর আমরা আসার আগে একজন গান করে চলে গেছে, কারণ আমাদের বাড়ি থেকে বেরোতেই দেরি হয়ে গেছিলো। আমরা বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন দুটো বাজে, আর ওখানে পৌঁছাতে লেগে গেছিলো সাড়ে তিনটে। তাই একজন গান করে চলে গেছে, আর দুজন গান করলো, দুজনের দেখেছি আর অনেক অনেক মজা করেছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পুকুরের ওপারে ঠিক আমরা দাঁড়িয়েছিলাম, আবার এপাশে আসলাম, এসে তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছি, কত ভিড়, আর ঠেলে ঠেলে যেতে হচ্ছে। পরেও আমরা ফাঁকার মাঝে কটা রিলস বানিয়েছি, ভিডিও লাস্টে দেখাবো তোমাদের। এবার অনুষ্ঠান শেষ হয়ে গেল, এবার যাব আমরা বাড়ি। তাড়াহুড়ো করে এসে আগে টোটোতে উঠে গেছি, কেন এত ভিড়, এত সবাই বেরোচ্ছে তো অত লোক ছিল, তাই জন্য। এবার যাই হোক করে এসে আমরা টোটো পেয়ে গেছিলাম। এই যে স্টেশনে চলে এসেছি, এবার ধরবো আমরা ট্রেন। আর ট্রেনে এত ভিড় তোমাদেরকে দেখাই চলো। এই যে আমরা ট্রেনে উঠে গেছি, আর ভিড় দেখো লেডিস কামরায় এত ভিড়, ঘেমে পুরো স্নান করে গেছি। এই যে ট্রেন থেকে নেমেও পড়েছি, আর এবার যাব অটো ধরতে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে like, follow and share, subscribe. আজকের মতো টাটা।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয় তোর ঠিকানায়। बिन कुछ कहे बिन कुछ सुने हाथों में हाथ लिए, चार कदम बस चार कदम चल दो।